নমস্কার, আজকে ১৮ই ফেব্রুয়ারী ২০২৫ মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, আজকে কোনো কারণে আপনার নিজের যে প্রতিভা প্রকাশ করার দিন, আজকে কোনো কারণে আপনার ভয় মুক্ত হবে এবং আবেগের বশে কোনো বিপদ করে ফেলতে পারেন। সন্তান যে কোনো বিপদে পড়তে পারেন, বাড়তি কথা এড়িয়ে চলুন, প্রতিবেশীদের সঙ্গে বিবাদ করবেন না। আজকে হাজব্যান্ড বা ওয়াইফের জন্য যত সম্পর্ক ভালো হবে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে আপনি উপকার নিতে পারেন। ডায়াবেটিস বা প্রেশারের সমস্যা আজকে ভুগতে পারেন, অবশ্যই খাওয়া দাওয়ারে কন্ট্রোলে রাখবেন। বৃষ রাশি, আজকে আপনার প্রেমের জায়গায় মাত্রাতিরিক্ত আবেগ আপনাকে বিপদ ডেকে আনতে পারে। কর্মের জায়গায় জটিলতা বাড়তে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে, বন্ধুর কারণে কোথাও সম্মানিত হবেন। ব্যবসায় মনোবল বাধা কাটবে, ব্যবসায় মনোবল বাড়বে, বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ সেরে দিতে যাবেন না। কোনো কাজ বারবার চেষ্টা করে যে বৃথা হবে। শরীরে কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজে হবে ভালো সুযোগ আসবে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবারগত ভ্রমণ করতে পারেন। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কাজে যে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি বাড়তে পারে। মিথুন রাশি, আজকে রাস্তায় চলাফেরা এবং গাড়ি চালাতে খুব সাবধান, বিপদে আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসবে। আর্থিক ব্যাপারে সুবিধা পাবেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিছু অভাব অনটন থেকেই যাবে। আজকে আগুপিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার যোগ। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। আজকে আপনার কোনো কারণে আপনাকে তা অর্থের জন্য চাপ হবে এবং ভ্রমণে বাধা আসতে পারে। আজকে খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। কাজের জায়গায় মিশ্র ফল। নিজের সম্পত্তি আজকে আপনার সেটা নিয়ে বিবাদ হতে পারে। আজকে অন্য কোনো স্পেশাল কোনো কাজে জন্য সংসারে শান্তি ফিরবে। সিংহ রাশি, আজকে মা বাবার সঙ্গে কথাবার্তা বলতে গেলে খুব সাবধানে কথা বলবেন। কাজের জায়গায় দায়িত্ব অবহেলা করবেন না। আজকে কোনো কারণে বন্ধু বিচ্ছেদ হতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরি স্থানে জটিলতা বাড়বে। আগুন থেকে সাবধান। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সন্তানের কোনো গুড নিউজ আজকে পাবেন। কন্যা রাশি, আজকে বলবো প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। আজকে আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনা রয়েছে।
রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। বাবার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বাড়বে, বাবাকে নিয়ে কষ্ট হবে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি। সকলের সঙ্গে বুঝে শুনে কথা বলবেন। কারো কাছ থেকে উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তি অকারণে আপনাকে আজকে অপমানিত বা নেগলেক্ট করতে পারে। তুলা রাশি, আজকে আপনার কথা লোকে যথেষ্ট প্রভাবিত হবে এবং আজকে আপনি যথেষ্ট ইমোশনাল থাকবেন। দুপুরের পর সময়টা আপনার ফেভারে থাকবে। মনের ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য খরচ বাড়বে, পড়াশোনার চাপ বাড়বে, আপনার উদ্বেগ বাড়তে পারে, ব্যবসায় খরচ বাড়বে, চাকরি স্থানে উন্নতির যোগ রয়েছে, বাইরের লোকের জন্য খরচ বাড়বে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হবে। আজকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো তর্ক হতে পারে, সেটা অবশ্যই অ্যাভয়েড করুন। বৃশ্চিক রাশি, আজকে কোনো কারণে লোকের কাছে অপমানিত হতে পারেন। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হবে। দাঁতের রোগ হবে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসবে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। ধনুরাশি, চাকরির জায়গায় সুখবর পেতে পারেন। প্রেশারটা একটু বেড়ে যেতে পারে। দুপুরের পরে দিনটা ভালো কাটবে। মানসিক চাপ বাড়বে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পাবেন। আর্থিকভাবে ভালো যোগাযোগ আসবে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভাইয়ের সাথে বিরোধ হতে পারে। সন্তানের খারাপ ব্যবহারের চিন্তা বাড়বে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়বে। গরিব মানুষকে সাহায্য করতে আনন্দ লাভ। মকর রাশি, আজকে মকর রাশি বলো শরীর নিয়ে একটু আপনার আশঙ্কা থাকবে। আপনার ব্যবহারে আজকে সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হবে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যা কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা। গাড়ি চালকদের জন্য দিনটা যে শুভ মোটামুটি থাকছে। কুম্ভ রাশি, কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য আজকে দুজনের মধ্যে মনোমালিন্য বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আজকে অবশ্যই ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরি স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসবে। অতিরিক্ত অর্থ ব্যয় হবে। লোকের কাছে আজকে আপনি যথেষ্ট সেই দয়ার পাত্র হবেন। বিলাসিতার জন্য খরচ বাড়বে। আজকে পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে গিয়ে সম্পর্ক ভালো হবে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা। চাকরি স্থানে কিছু বাড়তি আয় হবে। অতিরিক্ত রাগ আপনাকে কাজের জায়গায় ডিস্টার্ব করবে। পুলিশি ঝামেলা যে ছিল সেটা মিটে যাবে। মীন রাশি, মীন রাশির আজ সারাটা দিন কেমন যাবে? অবশ্য হলো সন্ধ্যায় যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আজকে কোনো সুসংবাদ পেতে পারেন। কাজের জায়গায় কোনো জটিলতা থাকলে সেটা সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে অপবাদ জুটতে পারে। সপরিবারের কোথাও ঘুরতে প্ল্যান করতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের কাছে খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বাড়বে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। খুব কাছে কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হবে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রত্যেক দিন এই দৈনন্দিন রাশি আপনাদের প্রেজেন্ট করছি এবং সমস্ত রকম গ্রহের ট্রানজিট বলুন, মাসিক বলুন, সাপ্তাহিক বা সমস্ত প্রোগ্রাম দেওয়া রয়েছে। আমার দিগদর্শন চ্যানেলও রয়েছে। যদি আপনাদের ইচ্ছুক হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আপনি পেয়ে যাবেন যে নোটিফিকেশনটা অন করেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।